তো সাহু সিজদার সুন্নাহ পদ্ধতিটা কি?
সাহু সুন্নাতের সুন্নাহ পদ্ধতি হচ্ছে সবশেষ রাকাতে। এটা হাদিসে একটু বিভিন্ন রকম আসছে। যেমন মনে করেন দেখা গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো প্রথম কথা হচ্ছে সাহু সিজদা তো শেষ বৈঠকে হবে, শেষ বৈঠকে সমস্ত যে দোয়াগুলো আছে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, এটা পড়ে শেষ করে তারপরে দুটো সেজদা দিবে।
জি
এই সেজদা রাসূল কোনো কোনো হাদিসে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিকে সালাম ফিরিয়েছেন, তারপরে সালাম ফিরিয়েছেন, তারপরে সেজদা করেছেন, তারপরে উঠে আবার সালাম ফিরিয়েছেন। আবার কোনো কথা আছে তিনি সালাম না ফিরিয়ে দুইটা সেজদা দিয়ে তারপরে একবার সালাম ফিরিয়েছেন। এ সকল হাদিসগুলোকে সামনে রেখে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো একটা আমল নামাজের মধ্যে বেশি হয়ে গেছে বেশি হয়ে গেছে সেই ক্ষেত্রে যখন তিনি সাহু সিজদা দিয়েছেন তখন তিনি আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে একদিকে সালাম দিয়ে ফিরিয়ে তারপর দুই সেজদা করেছেন, করে তারপর আবার সালাম ফিরিয়েছেন।
জি
আর যেগুলোতে কম হয়েছে নামাজের মধ্যে কোনো কম হয়েছে পরে সেটাকে আবার রিকম্পেনসেট করেছে, বুঝতে, তাহলে সেক্ষেত্রে সালাম না ফিরিয়ে আত্তাহিয়াতু, দরুদ এবং দোয়া মাসুরা যেটা আমরা পড়ি সেটা শেষ করে সরাসরি দুই রাকাত দুইটা সেজদা দিয়ে তারপরে একবারে সালাম ফিরিয়েছেন। এই দুই তরিকাই ইয়াজ সেজদা ইনশাআল্লাহ।
সাহু সিজদাগুলো আদায় করতে হয়।